এরা কোটা বিরোধী আন্দোলন করছে না, এই ছাত্ররা কোটার সংস্কার করতে চাচ্ছে, কোটার সংস্কার চাচ্ছে তারা। এই একটা জিনিস হলো, আজকে আমি খুব দুঃখ পেলাম যে আজকে কোন একটা চ্যানেলে আমি সংবাদ শুনলাম যে তাদের নামে মামলা করা হয়েছে। এটা খুব অন্যায়। এরা তাদের ন্যায্য কথা বলছে। 56% যদি কোটায় চলে যায়, দেশে মেধাবী থাকবে না। আর এই কোটাগুলা কিভাবে হচ্ছে? যে ভর্তির সময় কোটা, এরপরে চাকরি নেওয়ার সময় কোটা, এরপরে আবার প্রমোশনের সময় কোটা, তাহলে অন্যরা কি করবে? তো এই যে সমস্ত দেশের ছাত্র সমাজকে ঠেলে ওনার বিরোধিতায় দেওয়া, ওনার পুলিশ পাঠিয়ে বা দলীয় ছাত্র সংগঠন গিয়ে দিয়ে এদেরকে ধমক দেওয়া, ভয় দেখানো, এদের বিরুদ্ধে মামলা করা, এটা উচিত হবে না, এটা ঠিক হবে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব এখান থেকে যে যারাই আপনাকে বলছে যে এই ছাত্ররা বিএনপি জামাতের ষড়যন্ত্রে তারা রাস্তায় নামছে, এটা ভুল, এটা সত্য না। যদি এইটাই আপনি মনে করেন, তাহলে এটা খুব খুব বড় ভুল হবে বাংলাদেশের সরকারের জন্যে। তো আমি আহ্বান করব, আর যদি আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার দেখা হয়, তাহলেও আমি বলবো যে এই ছাত্রদেরকে ডেকে তারা কি চায়, তাদের সাথে আলোচনা করে তাদের যৌক্তিক কথাগুলোকে, ন্যায্য কথাগুলোকে গ্রহণ করতেই হবে। ভয় ভীতি চোখ রাঙ্গাইয়া এদেরকে মানে যদি কোণঠাসা করেন, তাদের আন্দোলন থেকে তাদেরকে ইউনিভার্সিটিতে না পাঠাইয়া জেলখানায় পাঠান, তো এটা তার পরিণাম শুভ হবে না, খারাপ হবে। অতএব বাংলাদেশ ইসলামী ঐক্যজোট এই যারা কোটার আন্দোলন করছে তাদের প্রতি আমাদের আহ্বান যে আমরা দেখেছি তারা 10-11 দিন শান্তিপূর্ণ আন্দোলনই করেছে, কোনো উস্কানি যেন তারা উচ্ছৃঙ্খল হয়ে না ওঠে। আন্দোলন করার জন্য ধৈর্যের প্রয়োজন হয় এবং এ ব্যাপারে আমরা দলীয়ভাবে আরও চিন্তাভাবনা করে আমাদের কাউন্সিলের আগে জরুরি আরও কয়েকটা সভা হবে, আমাদের বিভাগের জেলার নেতৃবৃন্দরা আসবে, দ্রুত আলোচনা করেই আমরা বলবো, press note issue করব, প্রেস কনফারেন্স করব, করে বলবো। তবে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবারও বলি, এরা আমাদেরই সন্তান, এরা রাস্তায় আসছে, তারা ন্যায্য কথা বলছে যে মেধাবীদেরকে সুযোগ দিতে হবে, কোটার সংস্কার করতে হবে। এই সংস্কারের পক্ষে তাদের সাথে গোটা দেশবাসী। এইটা মনোযোগ দিয়ে শুনেন, তাদেরকে ডাকেন, ডেকে তাদের সাথে কথা বলেন। শিক্ষক আন্দোলন হচ্ছে এই পেনশন স্কিমের ব্যাপারে, শিক্ষকদের সাথে আজকে যেভাবে অনেক দিন পরে দেখা করছেন, দরজা খুলছেন, এইভাবে ছাত্রদের সাথে কথা বলেন। কেন এখানে এমন কেউ নয় যে বিদেশিরা আমাদের শাসন করে আর দরজা খুলিয়া যাইতে দেরি হয়। সারা রাত রাস্তাঘাট সব জায়গায় তো আমাদের মন্ত্রী প্রতিমন্ত্রীদেরকে আমরা দেখি। এই মন্ত্রিত্ব চলে গেলেই তো আবার বাজারহাটে দেখা হবে। তো মানুষের সাথে এমন আচরণ করিয়েন না যে শেষে রাস্তায় বাইর হইতে যেন ভয় না পান। এমন আচরণ করা ঠিক হবে না।